এক হাজার পঞ্চাশ টাকা দাম হলো নদীর বড় বড় বাইম মাছ।
এগারোশো কেজি, আটশো বিপ্লব, আটশো টাকা কেজি, আটশো।
এই যে পদ্মা নদীর ইলিশ মাছ এগারোশো টাকা দাম হচ্ছে, একদম ফ্রেশ ইলিশ মাছ, বরফ ছাড়া ইলিশ মাছ মাত্র ধরে নিয়ে আসছে ওনারা।
পঁচিশ, বারোশো পঁচিশ।
এই যে এখানে বড় একটি পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, এই যে ডাক হচ্ছে। কত করে দাম হইতেছে?
এক হাজার, এক হাজার।
পাঙ্গাস মাছ কত করে কিনলেন আঙ্কেল?
পাঙ্গাস মাছ নয়শো টাকা।
নয়শো টাকা কেজি। কয় কেজি ছিল এটা?
এটা ছিল হলো আপনার হলো কয় কেজি ছিল? আট কেজি তিনশো।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিচা মাছের আড়তে। এই আড়তটি প্রতিদিন ভোরবেলা শুরু হয়। এই আড়তে নদীর একদম তরতাজা পাঙ্গাস মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এবং দেশীয় অনেক মাছ পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো যে এখানে কি কি মাছ পাওয়া যায়।
কত টাকা? আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি দাম হচ্ছে এই নদীর পাঙ্গাস মাছ। কত করে কিনলেন ভাই?
এক হাজার।
এক হাজার টাকা কেজি। কোথায় বিক্রি করবেন?
মানিকগঞ্জ।
এই যে দেখতে পাচ্ছেন নদীর পাঙ্গাস মাছ এক হাজার টাকা কেজি উনি কিনলেন, এটা মানিকগঞ্জ শহরে বিক্রি করবে। নদীর বড় পাঙ্গাস মাছ আটশো টাকা দাম হচ্ছে। এখানে আসলে আপনার নদীর বড় বড় পাঙ্গাস, আয়ের মাছ কিনতে পারবেন, সবই ডাকে বিক্রি হয়। এই যে আর একটা চলে আসছে। নদীর তাজা পাঙ্গাস মাছ, এখানে চোদ্দ পনেরো কেজি ওজন হবে, আটশো টাকা কেজি দাম হচ্ছে। বড় বড় এই পাঙ্গাস মাছ কত করে বিক্রি হয়?
নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো।
হ্যাঁ, এরকম বর্তমানে বিক্রি হইতেছে, বর্তমানে বিক্রি হইতেছে নয়শো, এগারোশো, বারোশো, আটশো কেজি বিক্রি হয় তাজা পাঙ্গাস। এই জায়গায় ইলিশ মাছ পাওয়া যায়, ধরেন কাতলি মাছ, লোলা মাছ, ধরেন হোল মাছ, তারপরে কাতলি, গাউরা, বাচ্চা, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আর বোয়াল।
এই আরিচা মাছের আড়তে বড় বড় নদীর পাঙ্গাস মাছ, আয়ের মাছ, তারপরে বোয়াল মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে চোদ্দ পনেরো কেজি ওজনের এক একটা পাঙ্গাস মাছ আসছে আজকে। আটশো থেকে নয়শো টাকা কেজিতে বিক্রি হয় এই পাঙ্গাস মাছ। এই যে এখানে বড় একটি পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, এই যে ডাক হচ্ছে। কত করে দাম হইতেছে?
এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা কেজি দাম হচ্ছে এই বড় নদীর পাঙ্গাস মাছ। দেখতে পাচ্ছেন এখানে আরো আছে, আটশো পঞ্চাশ টাকা করে দাম চাচ্ছে উনি এটা। এখানে আসলে আপনারা বড় বড় নদীর পাঙ্গাস মাছ, তারপর আয়ের মাছ, বোয়াল মাছ এবং নদীর চিংড়ি মাছ, বেলে মাছ সবই নিতে পারবেন। এই নদীর একদম তাজা চিংড়ি মাছ এখানে বিক্রি হচ্ছে।
বারোশো পঞ্চাশ। এদের মোস্তফার এই কটা দিকে এখনো মোস্তফা বারোশো পঞ্চাশ আর চারশো কেজি,
এই যে এখানে বাইম মাছ, বেলে মাছ চারশো টাকা কেজি ডাক উঠতেছে,
চারশো বিশ, তিরিশ, পঞ্চাশ, নব্বই, চারশো নব্বই, পাঁচশো, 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 পাঁচশো দশ, নাই দশ, এই নজরুল পাঁচশো,
পাঁচশো টাকা কেজি বিক্রি হয়ে গেল মাছ। এই যে নদীর একদম নদীর বড় বড় বাইম মাছ দেখতে পাচ্ছেন,
মোস্তফা, মোস্তফা এক কেজি আটশো, কেজি আটশো নব্বই, পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা দাম হলো নদীর বড় বড় বাইম মাছ।
আছে দশ বিশ, এগারোশো কেজি, এগারোশো দশ বিশ নাই, দশ বিশ কবি, বিশ কবি, এগারোশো দশ,
এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল,
কেজি, এগারোশো দশ,
এগারোশো দশ টাকা কেজি বিক্রি হয়ে গেল এই মাছ।
চারশো কেজি, পাঁচশো
এই যে বড় বড় ট্যাংরা মাছ,
পঞ্চাশ, পাঁচশো ষাট,
বড় বড় ট্যাংরা মাছ পাঁচশো, বড় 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 ট্যাংরা মাছ ছয়শো টাকা কেজি দাম হলো,
কেজি ছয়শো ছয়শো পঞ্চাশ, কোনটা ভালো?
ছয়শো টাকা কেজি বিক্রি হয়ে গেল এই মাছ।
এগারোশো, এগারোশো,
এই যে একদম আমাদের এই পাশের যমুনা নদীর টাটকা ইলিশ মাছ এগারোশো ষাট টাকা কেজি দাম হচ্ছে,
বারোশো,
বারোশো টাকা কেজি দাম উঠলো।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ষাট নাই, আছে ষাট,
তেরোশো টাকা কেজি দাম উঠলো এই নদীর পাঙ্গাস,
বারোশো আশি,
বারোশো আশি টাকা করে দাম হচ্ছে আমাদের এই যমুনা নদীর ইলিশ মাছ, একদম ফ্রেশ ইলিশ মাছ,
বারোশো আশি, বারোশো আশি।
বারোশো আশি টাকা কেজি বিক্রি হয়ে গেল। এখানে আসলে আপনারা নদীর একদম টাটকা ইলিশ মাছ, আয়ের মাছ, বিভিন্ন রকমের দেশীয় মাছ সবকিছু কিনতে পারবেন। এখানে ঢাকা এবং অন্যান্য জায়গা থেকে পাইকাররা আসে এখান থেকে মাছ কিনতে। এই আড়তে যারা আসতে চান তারা সকালবেলায় আসতে হবে, একদম ভোরবেলা। এখানে আপনার আরিচা বাস স্ট্যান্ডের পাশেই এই আড়তটি অবস্থিত। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ মাছ কম দামে কিনতে পারবেন। এই যে ওনারা মাত্র নদী থেকে ধরে নিয়ে আসছে কাজলি মাছ। এটা খসলা মাছ না কাজলি মাছ? হ্যাঁ, এই যে একদম ওনারা মাত্রই ধরে নিয়ে আসছে নদী থেকে পিয়ালি মাছ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ পিয়ালি মাছ। এই যে এখানে ডাক হচ্ছে মাছের, এখানে সব মাছই ডাকে বিক্রি হয়। ভাই কি কি মাছ পাওয়া যায় আড়তে?
এ আরতে নওলা, বোয়াল, আট, তারপরে পিয়ালি, সব ধরনের মাছ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন? দাম কেমন দাম?
দামের ঠিক আছে নাই, পাঙ্গাস গুনা যাইতেছে হলো এগারোশো, এক হাজার এরকম।
এই দেখতে পাচ্ছেন এখানে বড় চিতল মাছ এগারো থেকে বারো কেজি ওজনের। এই তারপরে বড় বড় পাঙ্গাস মাছ আছে, এই যে এখানে ইলিশ মাছ আছে, সবই বিক্রি হয় এখানে। এই পাশটা শুধু বড় বড় নদীর পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ এসব বিক্রি হয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিস্টেমে যে বেঁধে বেঁধে রাখছে এখানে। ভাই এই চিতল মাছটা কোথা থেকে ধরছেন আপনারা?
পদ্মা নদী থেকে।
কত করে বিক্রি করেন এগুলা?
চোদ্দশো টাকা কেজি,
চোদ্দশো টাকা কেজি না? কয় কেজি ওজন আছে এটার?
বারো কেজি।
বারো কেজি। আর পাঙ্গাস কত করে বিক্রি হচ্ছে?
পাঙাশ বর্তমানে এক হাজার টাকা, এগারোশো টাকা কেজি যাচ্ছে।
এক হাজার টাকা, এগারোশো টাকা কেজি। এই যে ওই চিতল মাছটা উনি চোদ্দশো টাকা কেজি বিক্রি করতেছে, এবং বড় বড় যে পাঙ্গাস মাছ এগুলা এক হাজার টাকা কেজি আজকে বাজার দর। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ মাছ কিনতে পারবেন, তাজা। পাঙ্গাস কত করে বেচছেন?
বারোশো বারোশো।
বারোশো টাকা কেজি। আপনি মারছেন?
হ্যাঁ, যমুনা থেকে।
কোন জায়গায় এটা? এই যে বড় বড় সাইজের পাঙ্গাস মাছ বারোশো টাকা কেজি দাম চাচ্ছে, এক হাজার টাকা নয়শো টাকা কেজি ওনারা বিক্রি করে। পাঙ্গাস মাছ কত করে গেলেন আঙ্কেল?
পাঙ্গাস মাছ নয়শো টাকা।
নয়শো টাকা কেজি। কয় কেজি ছিল এটা?
এটা কিলো হলো আপনার হলো কয় কেজি ছিল? আট কেজি তিনশো।
সবই এখানে একদম তাজা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, সবই এই নদীর মাছ। নয়শো টাকা কেজি কিনতেছে আজকে। আপনারা যে কেউ আসলে এখান থেকে মাছ কিনতে পারবেন। আঙ্কেল আপনারা কোথা থেকে আসছিলেন? কোথা থেকে মাছ কিনতে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে।
এই যে বড় বড় সাইজের বোয়াল মাছ, একদম তাজা বোয়াল মাছ এখানে এখন ডাক হবে। এই যে বড় বড় সাইজের তাজা বোয়াল মাছ নয়শো পঞ্চাশ টাকা কেজি দাম চাচ্ছে, এক হাজার করে দাম হলো, এক হাজার করে বিক্রি হয়ে গেল এই বড় বড় সাইজের বোয়াল মাছ।
সতেরোশো টাকা কেজি, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরো।
সবই তাজা বোয়াল মাছ এই যে এখানে বিক্রি হচ্ছে। সাতশো টাকা কেজি দাম উঠলো এই বড় বড় বোয়াল মাছ।
ওই জালাল, ওই জালাল, পঁচিশ করবেন। আটশো বিপ্লব, আটশো টাকা কেজি, আটশো, সাত কেজি, আটশো টাকা,
এই বড় বড় পাঙ্গাস মাছ, আয়ের মাছ আটশো টাকা কেজি দাম হচ্ছে।
দশ, আর নিবি আটশো দশ, দিবি কত?
এই যে যমুনা নদীর ইলিশ মাছ আমাদের পাশে, এই যে পদ্মা নদীর ইলিশ মাছ এগারোশো টাকা কেজি দাম হচ্ছে, একদম ফ্রেশ ইলিশ মাছ, বরফ ছাড়া ইলিশ মাছ মাত্র ধরে নিয়ে আসছে ওনারা।
নয়শো, এগারোশো, বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ নাই, বারোশো, বারোশো পঁচিশ,
বারোশো টাকা কেজি বিক্রি হয়ে গেল এই মাছ,
পঞ্চাশ, তেরোশো, তেরোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো করি একবার।
বারোশো পঞ্চাশ টাকা কেজি দাম হলো এই মাছ, পদ্মা নদীর একদম তরতাজা ইলিশ মাছ।